কয়েকদিন আগে আমার ছেলে আয়ানের সাথে বৃক্ষ মেলায় গিয়েছিলাম। আমি, আমার ওয়াইফ এবং আমার ছেলে আয়ান। তো ওই ভিডিওটার একটা ছোট্ট করে ব্লগ সাজিয়ে আজকে আপনাদের মাঝে হাজির করা। আসসালামু আলাইকুম, আমি Murad Hasan Pranto। আজকে আপনাদের মাঝে একটি লং ভিডিও নিয়ে এসে হাজির হলাম। তো ভিডিওতে আমরা যেখানে গিয়েছিলাম সেটা রাজবাড়ী, গাজীপুরের রাজবাড়ীতে বৃক্ষমেলা হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমি আমার ছেলেকে সময় দেওয়ার চেষ্টা করি। তো বৃক্ষমেলায় ছেলেকে নিয়ে গেছিলাম। ছেলে ফুল গাছ পছন্দ করছিল, নারিকেল গাছ, ওইটা ও জীবনে প্রথমবার দেখেছে, এর আগে কখনো নারিকেল গাছ দেখে নাই। তারপর আরো বিভিন্ন অনেক গাছ যেগুলোর নাম আমি নিজেও জানি না, এমনকি আমিও অনেক গাছ আছে যেগুলো আমি জীবনে প্রথমবার দেখেছি, বিশেষ করে কিছু ফুল গাছ। তারপর ক্যাকটাস গাছ আমার ছেলে এর আগে কখনো দেখে নাই, আজকে প্রথম দেখছে। তারপর অনেক ফুলের গাছ। তো একটা জিনিস আমি ভাবলাম, এই যে আমরা কত কত গাছ কেটে ফেলি, কখনো কি গাছ লাগাই? আমরা কিন্তু আমরা একটা গাছ লাগাই না। তো বৃক্ষমেলাটা কিন্তু একটা সুযোগ দেয় আমাদের, যে আমাদের যাদের বাসা আছে আমরা বাসায় কিন্তু ছাদ বাগান করতে পারি এমন সুন্দর সুন্দর ফুলের গাছ দিয়ে, অথবা সবজি বাগান করতে পারি। এটা কিন্তু খারাপ হয় না, এটা কিন্তু আমরা অনেকেই করি না আলসামির জন্য। আর সবচেয়ে বড় কথা কি, অনেক রোদ ছিল, তো আমার ছেলে একটা ফুল ছিঁড়তে চেয়েছিল কিন্তু পারেনি, আমি ধরে ফেলেছিলাম। আমার ওয়াইফ সাথে ছিল বলে আরো আহ, বেশি এনজয় করছিল ও। যাই হোক, আহ, আপনারা একটা জিনিস আমরা সবাই সবসময় ভুল করি, ইদানিং আমরা আমাদের বাচ্চাদের মোবাইলের প্রতি বেশি অ্যাডিকশন বানিয়ে ফেলেছি, এটা ঠিক না। তো আমি কিন্তু চেষ্টা করি আয়ানকে নিয়ে অনেক ঘোরার, আপনারাও চেষ্টা করবেন ইনশাল্লাহ, দেখবেন ছেলে আর আপনার সাথে মানে বা আপনার বাচ্চাদের সাথে আপনার যে বন্ডিংটা হবে, সেই বন্ডিংটার কোনো তুলনা হয় না, এটা অতুলনীয় একটা বন্ডিং। তো আয়ান কিন্তু আল্লাহর রহমতে এখন সবসময় আমাকে ফলো করে, আমি যেভাবে যেভাবে যা যা করি আয়ান তাই ফলো করে। তো বৃক্ষমেলায় আমি যে আমি যা যা করছিলাম, যে গাছটা ধরছিলাম, আয়ান কিন্তু সেই গাছটাই ধরছিল। আমি অবাক, আমি এই জিনিসটা কখনো আগে খেয়াল করিনি। তার জন্য আজকে ভিডিওটা আপনাদের মাঝে করা, যে আলহামদুলিল্লাহ সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আর সবচেয়ে বড় কথা কি, আমার একটাই চাওয়া আল্লাহর কাছে, যেন আমি আমার ছেলেকে মানুষের মতো মানুষ করতে পারি। তো বৃক্ষমেলায় গাছের দামটা মোটামুটি আমার কাছে তুলনামূলক ঠিকই মনে হয়েছে, কজ ওনারাও তো বিক্রি করবে, ওনারা তো ব্যবসা করার জন্য এসেছে। আর হলো সবচেয়ে ভালো লেগেছে কিছু কিছু ফলের গাছের মধ্যে একদম ফল সহ রেডিমেড বিক্রি করছে, কিন্তু দামটা অন্যান্য বারের মতো এতটা বেশি না। তো আলহামদুলিল্লাহ ভালো লেগেছে আমার কাছে ঘুরে। সবচেয়ে বড় কথা, আমার ছেলে যখন ক্যাকটাস গাছ দেখছে, তো ও ক্যাকটাসে হাত দিতে চেয়েছিল, আমি দিতে দেইনি, কারণ হলো ওর কাটা, ওর কাটা লাগতে পারে। তো গোলাপ ফুল ধরেছে ও, একটা গোলাপ ফুল কিন্তু ছিঁড়েছিল, কিন্তু মামা কিছু বলে নাই। তারপর মামার কাছ থেকে গাছটা কিনে নিয়েছিলাম। যাই হোক আলহামদুলিল্লাহ। তো গাজীপুরের যারা আছেন আপনারা, আপনারা একটু সময় পান অবশ্যই একবার হলেও গাজীপুরের বৃক্ষ মেলায় যাবেন, নিজের পরিবার পরিজনকে সময় দেওয়ার চেষ্টা করবেন। স্পেশালি সবার উদ্দেশ্যে একটা কথাই বলা, যারা যারা আমার ভিডিওটা দেখেছেন একদম শেষ পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জাস্ট একটু বলে যাবেন যে আপনি শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছেন, অনেক খুশি হব। একটা ভিডিও করতে, একটা কথা বলতে অনেক কষ্ট হয়, এটা শুধু একজন কন্টেন্ট ক্রিয়েটরই বুঝবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবসময় আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।